উঠে পড়ো ওয়েক আপ প্রস্তুত হও বি রেডি বিছানা ঠিক করো মেক ইউ বেড তাড়াতাড়ি এসো কাম ফাস্ট টয়লেটে যাও গো টু রেস্টরুম তা তুমি আমার দিকে তাকাও লুক এট মি বাথরুমে বেশি করে পানি ঢালো ফর মোর ওয়াটার ইন দা টয়লেট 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 ভেরি গুড ভালো করে দাঁত মাজো ব্রাশ ইউ টি দাঁড়া এখন এখন বাবা একটু পরে দুদু কেউ শুনো তারপর দেখো তুমি কি তোমার বাড়ির কাজ করেছি লুক্যাটনি আমি তোমার জন্য তোমার প্রিয় নাস্তা বানাচ্ছি বলো তৈরি করা আই এম মেকিং মি বলো আই মেকিং মি নো নো আই এম মেকিং ইউর ব্রেকফাস্ট ফেভারেট ব্রেকফাস্ট ফেভারেট ব্রেকফাস্ট আবার বলো আই মেকিং ইউর ফেভারেট ব্রেকফাস্ট আই মেক এন ফেভারেট ব্রেকফাস্ট ওহো ট্রাই এগেইন আই এম মেকিং আই এম মেকিং ইওর ইওর ফেভারেট ফেভারেট ব্রেকফাস্ট ব্রেকফাস্ট ওকে এটা লার্ন করো আস্তে আস্তে ওকে বাই সে বাই বাই